আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে জানাই আলতাফ এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি চলে এসেছি চরনারান্দিতে, যেটা মনোহরদী থানা সুগন্ধি ইউনিয়নে অবস্থিত। এখানে একজন কৃষক মুখলিসুর রহমান, উনি ওনার জমিতে ড্রাগন চাষ করেছেন। সেই ড্রাগন চাষের ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাবো। ড্রাগন ফল চাষ বাংলাদেশের একটি সম্ভাবনাময় কৃষি উদ্যোগ। এর চাষ দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে, কারণ এটি উচ্চ বাজার মূল্য এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। ড্রাগন ফল হলো ক্যাকটাস জাতীয় একটি গাছ। এটি প্রধানত গরম আবহাওয়ায় ভালোভাবে জন্মে। ফলটি পুষ্টিতে ভরপুর এবং ভিটামিন সি, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ড্রাগন চাষের জন্য স্থান নির্বাচন করতে হবে। মাটিটা হবে বেলে দোআঁশ মাটি, যার পিএইচ থাকবে 5.5 থেকে 7.5। গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এটি উপযুক্ত। সঠিক জল নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। বাংলাদেশে সাধারণত তিন ধরনের ড্রাগন চাষ হয়ে থাকে। এক, সাদা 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 গুদা, লাল গুদা, হলুদ গুদা। অর্থাৎ সাদা মাংস গোলাপি খোসা, লাল মাংস গোলাপি খোসা, সাদা মাংস হলুদ খোসা। এটি সাধারণত বর্ষার শুরুতে মে জুন বা শীতের শেষে ফেব্রুয়ারি মার্চে রোপণ করতে হয়। গাছ থেকে গাছ 10 ফুট এবং সারি থেকে সারি 8 ফুট দূরে স্থাপন করতে হয়। প্রতিটি গাছের জন্য 5 থেকে 6 ফুট উঁচু পিলার ব্যবহার করতে হবে। গোবর সার বা কম্পোস্ট সার অর্থাৎ জৈব সার এর প্রধান উপাদান। রাসায়নিক সার হিসেবেও ব্যবহার করা যায় নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের সুষম মিশ্রণ। প্রথম 2-3 মাস নিয়মিত পানি দিতে হবে, পরে প্রতি 15 দিনে একবার পানি দিতে হবে। অর্থাৎ পানি সেচটা ড্রাগনের জন্য খুবই দরকার। ড্রাগন চাষ করতে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং পোকামাকড়ের সম্মুখীন হতে হয়, যেমন স্ট্যাম্প রড, পাতা পড়ে যাওয়া, ছত্রাকনাশক ও সঠিক ড্রেনেজ ব্যবস্থা, আর পোকামাকড় হিসেবে ফল, মাছি, বিটল ইত্যাদি ক্ষতিকর প্রাণী এদের ক্ষতি করে, ফলগুলোর ক্ষতি করে বা গাছের ক্ষতি করে। চারা রোপণের 1 থেকে 1.5 বছর পর ফলন শুরু হয়। প্রতি পিলার থেকে 20 থেকে 25 কেজি ফল বছরে পাওয়া যায়। একটা পিলারে সাধারণত 4 থেকে 5টা বা 3টা গাছ রোপণ করা হয়। স্থানীয় বাজারে বা সুপার শপে বিক্রি করা হয় এই ফলগুলো বেশিরভাগ। বিদেশে রপ্তানির সুযোগ, যেমন মধ্যপ্রাচ্য, ইউরোপেও রপ্তানি হয়। প্রতি বিঘা জমিতে ড্রাগন চাষ করে প্রাথমিক খরচ হয় 2 থেকে 3 লক্ষ টাকা। সঠিক যত্ন নিলে প্রথম বছরেই খরচ উঠে আসে, পরবর্তী বছরে খরচ কমে লাভ বাড়ে। ড্রাগন ফল চাষ একটি লাভজনক এবং পরিবেশ বান্ধব উদ্যোগ। সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনা করলে এটি কৃষকদের জন্য একটি সফল ব্যবসায়িক প্রকল্প হতে পারে এবং বাংলাদেশ অর্জন করতে পারে অনেক বৈদেশিক মুদ্রা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা স্থানীয় কৃষি অফিস থেকে পরামর্শ গ্রহণ করে ড্রাগন চাষ করা যেতে পারে। দর্শক, আমাদের দেশের বেশিরভাগ তরুণরাই এখন ড্রাগন চাষের দিকে মনোযোগী। তারা চেষ্টা করছে, কেউ অল্প অল্প করে শুরু করছে, আবার কেউ অনেক বড় করে শুরু করছে। এইসব ক্ষেত্রে ইউটিউব দেখে দেখে অনেকে তাদের ড্রাগন বাগান শুরু করছে। প্রাথমিক অবস্থায় খুব একটা ভালো না বুঝলেও পরবর্তীতে ঠিকই তারা সাফল্য অর্জন করছে। এখানেই একজন স্থানীয় কৃষক মোখলেছুর রহমান ভাই, উনি মূলত ইউটিউব দেখেই ড্রাগন বাগান করতে উদ্বুদ্ধ হয়েছে এবং উনি বেশ সফল বলা চলে। এখন মোখলেছুর রহমান ভাই যেভাবে ওনার বাগানটা প্রসারিত সম্প্রসারিত করেছে এবং যেভাবে পরিচর্যা করেছে, সব কিছুই উনি প্রাথমিক অবস্থায় ইউটিউব থেকে দেখে দেখে করেছে। তারপরে এখন ওনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, যার কারণে উনি এখন সফলতার মুখ দেখছে। এভাবেই তরুণদের ড্রাগন চাষে উৎসাহী এবং আগ্রহ সৃষ্টি করতে হবে এবং স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে সহায়তা করবে, এটি আমাদের বিশ্বাস। এছাড়াও মোখলেছুর রহমান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন ড্রাগন চাষের ব্যাপারে খুঁটিনাটি জানার জন্য, উনি সহায়তা করবে।
দর্শক, এই ড্রাগন ফল গাছটা খুব আক্রান্ত, তারপরে এটার মধ্যে মনে হয় বেশ কিছু ফল আসছিল, ওষুধ প্রয়োগ করতে হবে। দর্শক, ফল হারভেস্ট হয়ে গেছে। তারপর এখন যে চিত্র, কিছু কিছু ফল এখনো গাছে আছে। এই একটা ফল দেখা যাচ্ছে এখানে। পোকার আক্রমণ থেকে এবং পাখিদের আক্রমণ থেকে বাঁচানোর জন্য প্যাকিং করে রাখা হয়েছে। ফলটা খুবই চমৎকার। পাকা এখনো পুরোপুরি পাকে নাই, পাকতেছে।
এখানে আরেকটা ফল আছে, এটাও একইভাবে বাঁধা। ফলগুলো দেখেন দর্শক, খুবই পুষ্ট এবং খুব বড়, সাইজটা অনেক বেশ ভালো, অনেক বড় সাইজের ফল, খেতে খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি এই ফলটা। আমি বাজারে আমাদের এখানকার ফল টেস্ট করেছি, আবার ওই বাজারে যে চালানের ফলগুলো হয় বিভিন্ন অন্য জায়গা থেকে আসে সেই ফলগুলো আমি টেস্ট করেছি, কিন্তু মিষ্টতার দিক থেকে এই ফলটার মিষ্টি অনেক বেশি অন্যান্য ফল থেকে। প্যাক করে রাখি, পুরোপুরি পাকলে সংগ্রহ করা হবে। ফলগুলো স্বাদে, গন্ধে, মানে খুবই ভালো। ওইদিকে আরো কিছু ফল আছে। আসলে এখন ফল সব সংগ্রহ করা হয়ে গেছে, এখন অবশিষ্ট যেগুলি রয়েছে সেগুলি দেখাচ্ছি। এই যে একটা ফল, দর্শক দেখেন ফলটা কিভাবে সুন্দর করে ভিতর থেকে খেয়ে ফেলছে। না বান্ধা রাখার কারণে এই অবস্থা হয়েছে। ফলটা যদি ওই বেঁধে রাখা হতো তাহলে হয়তো এই সমস্যাটা হতো না। পাখি কি সুন্দর করে খাইছে, ভিতরের ফলটা খেয়ে ফেলছে, খালি বাকলটা রেখে দিচ্ছে। এই হলো অবস্থা দর্শক, দেখেন কি অবস্থা, কেমনে খাইছে। এগুলি সাধারণত পাখিরা খায়, পাখিগুলো। এই জন্য উপরে নেট দেওয়া আছে, উপরে যে নেট দেওয়া আছে তারপরে ওই নেটের মাঝে কিছু কিছু ফাঁক আছে যেগুলি দিয়ে পাখি ঢুকে এবং খেয়ে ফেলে। অনেক ফল এভাবে নষ্ট হয়।
দেখেন আমরা এই মধ্যে ড্রাগন ফল দেখতেছি কিরকম দেখেন আপনারা দেখেন।
আসলে
দেখা সম্ভব না।
হুম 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 হুম।
তুমি এন্দাই হলো
দর্শক দেখেন, এখানে বেশ কিছু ড্রাগন আছে এই গাছটায়, কিন্তু এর মধ্যে অনেক ড্রাগনই পোকে খেয়ে ফেলছে। এই যে এটা একদম কাঁচা এই ড্রাগনটা, আর এই যে এটা, এই যে ড্রাগনটা এটা খেয়ে ফেলছে, এটাও খেয়ে ফেলছে, এটাও খেয়ে ফেলছে, সব খেয়ে ফেলছে।
এই যে হুম হুম
কি পরিমাণ ক্ষতি হলো। হ্যাঁ, দুইটা, এখানে একটা কাঁচা বেঁধে রাখা হয়েছে পাখির হাত থেকে বাঁচার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাগানটা তো দেখলাম খুব সুন্দর এবং অনেক বড়। এখানে কতগুলা গাছ আছে?
ধন্যবাদ। 500-র মতো,
500-র মতো। আর প্রত্যেকটা গাছ থেকে কি পরিমাণ ফল পাওয়া যায়
10-15 কেজি।
প্রতি গাছের থেকে? আর এটা শুরু করছেন কিভাবে?
শুরুটা 4-5 বছর আগে।
আচ্ছা,
এটা আসলে ইচ্ছা ছিল একটা কিছু করার, সেই হিসেবে নেট দেখে করে ফেলছে আর কি, পছন্দ হয়েছে কৃষিকাজ করেছে
ইউটিউব দেখা। তাহলে ইউটিউব মোটামুটি বেশ সহযোগিতা করছে। অনেকেই শুনি যে ইউটিউব দেখা তারা উদ্বুদ্ধ হয়েছে। তা আপনিও ওইটাই।
এমনটাই।
আপনি তো একটা সময় রাজনীতির সাথে জড়িত ছিলেন, এখন রাজনীতির সাথে কৃষিতেই ব্যস্ত সময় দেয়,
না, এখন যেহেতু কৃষিকাজ করি, এইখান এদিকেই সময় দেয় আর ওইদিকে সময় দেওয়ার মতো সময় হাতে থাকে না, এই জন্য আর ওইদিকে যাওয়া হয় না।
বুঝছি ঠিক। আর এখানে কি পরিমাণ ইয়া হয়, মানে এই রোগ টুক আমি দেখলাম অনেক গাছে একটু রোগ টুক হয়েছে, মারা গেছে উপরে, মানে পচে গেছে, পুড়ে গেছে।
হ্যাঁ, ওই রোগ টোক রোগ হয়েছে। হ্যাঁ, এবার আসলে পরিচর্যাটা এবার 100% সঠিক হয় নাই, আমার যেইভাবে করার কথা ছিল করতে পারি না, এই জন্য আর কি একটু রোগ বালাই এটা একটু বেশি।
আচ্ছা, এগুলির ওষুধ আপনি,
হ্যাঁ, ওষুধ আছে, সব কিছুই আছে।
আর এই সার কি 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 পরিমাণ সার দেন?
সার মোটামুটি ভালো সার লাগে, সব সারই লাগে, জৈব সারটা একটু বেশি লাগে, রাসায়নিক সারটা হালকা পরিমাণ দিলেই চলে, জৈব সারটাই বেশি ভালো।
জৈব সারটা বেশি। জৈব সার কি গোবর সার?
হ্যাঁ, গোবর সারটাই ভালো।
গোবর কি ওই ফার্ম থেকে নিয়ে আসেন?
ভার্মি কম্পোস্ট, vermi compost, হ্যাঁ Vermi compost যেটা সেটাই সবচেয়ে বেটার।
Vermi compost. Vermi compost তো অনেক ইয়া, খুব ভালো একটা, মানে এখানে সব কিছু মিক্সার থাকে, মানে বলা চলে যে জৈবের জন্য ব্যালেন্স।
হুম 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 হুম।
আর এখানে আমি দেখলাম যে কিছু কিছু ফল আছে খুব ভালো, মানে বেশ বড়।
এটা হচ্ছে সিজনের শেষ ফল, এই অল্প কিছু মাত্র ফল আছে, মানে 4-5 কেজি ফল হবে সারা বাগানে।
হ্যাঁ, আমি এর আগে আসছিলাম, যখন দেখছি তখন সব কাঁচা ছিল এবং বেশ ভালো ফল ছিল, কিন্তু এখন আইসা দেখি যে ফল নাই, অর্থাৎ যা কিছু আছে সামান্য, সেটা সিজনের শেষে আর কি, এখন সিজনটা শেষ পর্যায়ে।
না, ফল নাই।
আর ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে এই বাগানটা আরো আশা করি 5-7 বছর থাকবো, এইভাবেই শুধু পরিচর্যা করলে চলবে।
আচ্ছা
তো দেখা যাক, আল্লাহ ভরসা, ভালো কিছুই হয়তো আশা করি।
আচ্ছা, এখানে আপনার যখন রোপণ করছেন এই চারাগুলা, তখন কি পরিমাণ খরচ হয়েছে আপনার?
না, ভালো টাকা খরচ হচ্ছে, হ্যাঁ, প্রায় 20 লক্ষ মতো কাছাকাছি।
20 লাখ। দর্শক, 20 লক্ষ টাকা খরচ করছে এই ড্রাগন বাগানটা। এখানে 500 গাছ আছে এবং গাছগুলো আপনারা দেখছেন খুব সুন্দর, এবং প্রত্যেকটা গাছে আমি একটা সময় যখন আসছিলাম তখন অনেক ফল দেখছি, কিন্তু এখন হয়তো একটু কম আর কি, মানে ফল নাই আর কি, সিজন তো শেষ, যার কারণে এখন নাই আর কি ফল।
হ্যাঁ, নাই, এখন নাই বললেই চলে, সিজন শেষ হয়ে গেছে।
আর এখানে যে আপনাদের এই চাষাবাদ করতে গিয়ে কি কি ধরনের সমস্যায় পড়ছেন আপনি?
সমস্যা তেমন কিছু নাই, জাস্ট চাষাবাদটা একটু নিয়ম মাফিক করলেই হয়, ঠিক আছে।
পানি দিতে হয় না?
পানি, হ্যাঁ, রেগুলার পানি লাগে, এটা যেমন পানি লাগে, আবার বেশি অতিরিক্ত পানিও ক্ষতিকর, দুইটাই।
ও আচ্ছা, আর অতিরিক্ত গরমে এই গাছগুলো কি মারা যায়, মানে পুড়া যায়, এর জন্য কোনো ওষুধ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো যায়। অতিরিক্ত ওষুধ নাই, তখন এটা আপনাকে ওই ইয়ে করতে হবে, মানে তাপমাত্রাটা একটু কমানোর ব্যবস্থা করবে, হয়তো উপর দিয়ে স্প্রে করতে হবে, ফগার আছে, এগুলি পানি স্প্রে করতে হবে, এই আর কি।
স্প্রে করতে। আর ওই যে ইয়াতে দেখলাম যে অনেক ফলই দেখলাম যে পাখি, আপনি তো দেখলাম যে উপর দিয়ে নেট দিছেন, কিন্তু এখন আচ্ছা আবার নেট দিতে হবে।
হ্যাঁ, পাখি খেয়ে ফেলে এটা। নেট আসলে পুরনো হয়ে গেছে তো, এটা এবার ঝড়ে এটা ছিঁড়ে ফেলছে, আবার দিতে হবে নতুন করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ তোমাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমি ড্রাগন বাগানের পুরো ভিডিওটা এখন শেষ করলাম। আর আমরা কিছু ড্রাগন এখানে নিলাম বাড়িতে খাওয়ার জন্য। হ্যাঁ, বেশ ভালো পুষ্ট ড্রাগনগুলা। কিছু ড্রাগন বাড়িতে নিলাম খাওয়ার জন্য। আর এখন আমরা একটা ড্রাগন কেটে খাবো, দেখাবো যে ড্রাগনটা আসলে মিষ্টি কিনা। এটা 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 রাখতো। মাশাআল্লাহ, কত সুন্দর ফলটা, খুব সুন্দর একটা ফল, খুবই সুন্দর। বিসমিল্লাহ।
দর্শক, সত্যি খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি, এবং আমার মনে হয় আপনাদের জিভে পানি আসবে খাওয়ার জন্য। আসলে ফলটা খুবই মিষ্টি এবং সুস্বাদু, এবং এই বাগানের ফল যে খুব নাম করা, এখানে এই বাগানের ফলটা যে খুব নাম করা, এই ড্রাগন না খেলে আসলে বোঝা যাবে না। আমরা আশা করবো আপনারা সবাই এখানে আসবেন, এখান থেকে ড্রাগন সংগ্রহ করবেন এবং বাড়িতে নিয়ে যাবেন খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক, মাগরিবের নামাজের আজানের সময় হয়ে গেছে। বাগান বন্ধ করে আমাদের মোখলেছুর রহমান ভাই চলে যাচ্ছে বাড়িতে। আমরাও ওনার সাথে বাড়ির দিকে রওনা হলাম।